প্রিয় ভাই, কবরে যে প্রশ্নগুলো করা হবে আমরা আজকে আপনাদেরকে সেই সিলেবাস দেব। একেবারে মনোযোগের সাথে কথাগুলো শুনতে হবে, কারণ এই প্রশ্নের সম্মুখীন আমাদের সবাইকে হওয়া লাগে। আপনার আমার রূহ শরীর থেকে যাবার পরে হয়তো আমরা জান্নাতি হব, নয়তো আমরা জাহান্নামী হব। মাঝখানে যাওয়ার সুযোগ নাই। জান্নাত জাহান্নাম, কেউ পাস ফেল, মাঝখানে কিছু নাই। হয়তো পাস, না হয় কি হবে, ফেল হবে। দেখেন, কমপক্ষে আপনাকে জান্নাতে অথবা জাহান্নামে যাওয়ার আগে 18 থেকে 20টি প্রশ্নের সম্মুখীন হবেন আপনি। কতটি প্রশ্ন? 18 থেকে 20। এতগুলো প্রশ্নের সম্মুখীন আপনাকে আল্লাহ করাবেন। তাহলে প্রশ্নগুলোর উত্তর আমাকে 100-এ 100 ঠিক করে রাখা দরকার নাকি নাই? আছে না নাই? প্রিয় ভাই, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু বান্দা এমন থাকবেন যাদেরকে হাসরের ময়দানে আল্লাহ একটা প্রশ্ন করবেন না, বিনা হিসাবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আমরা চাই, আল্লাহ দয়াময় আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাদেরকে বিনা হিসাবে তোমার জান্নাতে প্রবেশ করিয়ে দিও। বলেন না আমিন। আল্লাহ যদি আমারে প্রশ্ন করেন, আপনারে প্রশ্ন করেন, কেউ কি এমন আছেন এই প্রশ্নের সঠিক যথাযথ উত্তর দিয়ে সামনে যাওয়ার মতন কোন সুযোগ আছে? কিন্তু প্রশ্নের সম্মুখীন তো আমাদেরকে হওয়া লাগবে রে ভাই, হওয়া লাগবে। আল্লাহু আকবার। কঠিন মনোযোগের সাথে শুনেন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। নবী দোয়া করতেন, আল্লাহ হিসাবটা সহজ করে দিও। আর আপনারা আমার হিসাব কি হবে এই জন্য আমরা কোনোদিন মাথা ঘামাই না। এমন কতদিন আপনার আমার জীবন থেকে যায় যেই দিন চিন্তাও করি নাই কবরে প্রশ্ন করা হবে, আখিরাতে প্রশ্ন করা হবে, প্রশ্নের সম্মুখীন আমি হব। আমার যাবৎ জীবনের কর্মকাণ্ড আল্লাহর সামনে পেশ হচ্ছে, এগুলো আমাকে দেখানো হবে, এরপরে হিসাব দিয়ে আমার ডিসকাস হবে আমি কি জান্নাতি হব না জাহান্নামে হব। আমার জীবনের এক সপ্তাহ চিন্তা করেন তো মনে মনে, গত শুক্রবার থেকে আজ শুক্রবার পর্যন্ত কতজনের কয়দিন মনে হয়েছে? দেখবেন যে অনেক জনের অনেক দিনই মনে হয় নাই, ঠিক না বে ঠিক? অথচ আল্লাহর নবী প্রায় দোয়াতেই বলতেন, আল্লাহ আমার হিসাব সহজ করো। অথচ নবীর কোনো হিসাবই নাই। কথা কন না, ঠিক না? নবীদের কোনো হিসাব নাই, নবীরা মাসুম। আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হলো নবীরা কি মাসুম, নবীদের গুনার অ্যাকাউন্ট ডিলিট, নবীদের কোনো গুনার অ্যাকাউন্টই নাই।
অথচ তিনারা আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ হিসাব সহজ করিও। যাদের গুনার অ্যাকাউন্ট কয়টা হয়ে রয়েছে আল্লাহ ভালো জানে, কত ব্যাংকে কত অ্যাকাউন্ট আছে আমাদের গুনার। অথচ সপ্তাহের পর সপ্তাহ যায়, পক্ষের পর পক্ষ যায়, মাসের পর মাস যায়, যুগের পর যুগ যায়, কালের পর কাল যায়, আমরা হিসাবই করি না, চিন্তাও করি না যে আমার হিসাব আল্লাহর সামনে দেওয়া লাগবে, ও আল্লাহ তুমি আমার হিসাবটা সহজ করো। এখানে একটি বিষয় হলো, আমাদেরকে 3 থেকে 4টি প্রশ্ন কবরেই করা হবে। কয়টি প্রশ্ন করা হবে? চিন্তা করতে পারেন যে হুজুর 3 থেকে 4টি কেন বললেন, তাই না? 3 থেকে 4টি তার মানে কি সন্দেহাতীত এরকম কিনা? না, আমরা অনেকেই জানি, প্রায় মানুষই জানি যে কবরে আমাদেরকে 3টি প্রশ্ন করা হবে। কিন্তু আজকে আমি আপনাদেরকে ব্যতিক্রম আরেকটা প্রশ্ন জানাবো, যে প্রশ্নটাও আপনাকে আমাকে কবরে করা হবে। এটা আমরা অনেকে জানি না, এই জন্য বললাম 3 থেকে 4টি প্রশ্ন করা হবে। যারা জাহান্নামী হবে তাদেরকে প্রশ্ন করা হবে 3টি, এটা রাইট। যারা জান্নাতে হবে প্রশ্ন পারবে, তাদেরকে অতিরিক্ত আরেকটা প্রশ্ন করা হবে, প্রশ্ন হবে 4টি। স্বাভাবিকভাবে ইন্টারভিউতে ফেস করলে দেখবেন যে ছাত্রটা ভালো পারে তারে 3 প্রশ্নের জায়গা, 2 প্রশ্নের জায়গা, 5 প্রশ্নের জায়গা অতিরিক্ত আরো কিছু প্রশ্ন করে দেখে সত্যিকার ভাবেই এটা জেনুইন ভালো কিনা, কথা কোন ঠিক কিনা। আর যে পারে না, প্রথমটাই পারে না, আরে আর প্রশ্ন করে কি লাভ, এ তো ফেলই মারলো, এলে কি মারলো, ফেল মারলো, এর প্রশ্ন করে কোনো লাভ নাই, এরা কম প্রশ্ন করে, তার সামনে প্রশ্নের দরকার নাই তো, এ প্রথম প্রশ্নে উত্তর হয়ে গেছে, ফেল দিবে সব। তবে একটি বিষয় হলো, দুনিয়ার পরীক্ষায় পাস হয় 33, আখেরাতের পরীক্ষায় পাস নাম্বার 100। লেটার মার্ক 100 বলছি না পাস নাম্বার বলছি? এটা মনে রাখেন, এটা মনে রাখেন। দুনিয়ার পরীক্ষায় পাস নাম্বার 33, আখেরাতের পরীক্ষায় পাস নাম্বার জানি কত? 100-তে পূর্ণমান 100, পাস নাম্বারও 99 পাইলে পাস না, 99.5-তেও আপনি পাস না, 0.75-তেও আপনি পাস না, 99.99-তেও আপনি পাস না। পাস হইতে হলে 100 পূর্ণমান আপনাকে 100ই পাওয়া লাগবে। দুনিয়ার সিস্টেম হলো 100-তে আপনি 33 পাইলে পাস, 100-তে আপনি 33 পাইলে পাস, কিন্তু আখেরাতের প্রশ্নের জবাবে 100-তে কত পাওয়া লাগবে? একটু আওয়াজ করে বলেন কত পাওয়া লাগবে? 100-তে 100ই পাওয়া লাগবে, মাঝখানে সুযোগ নাই। ঘটনাক্রমে যদি 1, 2 নাম্বার, 5 নাম্বার, 20 নাম্বার কম পান, তাহলে রেজাল্ট আসবে ফেল।
রেজাল্ট কি আসবে? আমার কথা কি আজকে আপনারা শুনতেছেন? মনোযোগের সাথে শুনতেছেন? আনিল ইয়ামিন ওয়া আনিস শিমাল, হয় তোমাকে ডানপন্থী হওয়া লাগবে, নাই তোমাকে বামপন্থী হওয়া লাগবে, মাঝখানে কোনো পন্থী নাই। নবীরা ছিলেন ডানপন্থী। সিদ্ধান্ত আপনার নিতে হবে আপনি হবেন কোন পন্থী, মাঝখানে কোনো পন্থী নাই। হয় আপনি ডানপন্থী, না হয় অটোমেটিক্যালি আপনি বামপন্থী। কথা কন না কেন, ঠিক না? পরীক্ষার যখন প্রশ্ন করা হবে, প্রশ্ন যদি আপনি পারেন তবে আপনি পাস, প্রশ্ন না পারলে ফেল দেওয়া লাগবে না, এমনি আপনি ফেল। আপনি যদি নবীদের দলে থাকেন তাহলে আপনি ডানপন্থী, নবীদের দলে না থাকলে আপনি অটোমেটিক্যালি বামপন্থী। সিদ্ধান্ত আপনার, আপনি কাদের দলে থাকবেন, নবীর দলে না বাইরের মানুষের দলে? একটু আওয়াজ করে বলেন তো, কাদের দলে থাকবেন? সুনানে আবু দাউদের সহিহ সনদ হাদিস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে হাদিস, হাদিস নাম্বার বলছি 4753 নম্বর হাদিস। এই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ঈমানদারদেরকে প্রশ্ন করবেন চারটি, কয়টি? চারটি প্রশ্ন করবেন। এক নম্বরে আল্লাহ বলবেন, মার রব্বুক, ফেরেশতা জিজ্ঞাসা করবে তোমার রবকে। এটা শোনার পরে ওই ইমানদার বড় খুশির সাথে বলবে, এটা কোনো প্রশ্ন হইল নাকি? আমার জিগা আমার আল্লাহকে, সারাটা জীবন আল্লাহর রাজ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করলাম, এখন আমার জিগায় আল্লাহকে বলবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। ঠিক কি না? এই প্রশ্ন আল্লাহ তাআলা কেমন করে পাশ করলেন দেখেন। দুনিয়ার মানুষ যদি একটু খেয়াল করে দেখবে, দুনিয়াতে আল্লাহ তাআলা যতগুলো ইবাদত দিয়েছেন তার মধ্যে সর্বোৎকৃষ্ট প্রধান ইবাদত হলো সালাত, নামাজ। এই নামাজটা শুরু হয় আল্লাহর বরত্ব এবং আল্লাহর এই প্রশ্নের জবাব দিয়ে, আল্লাহকে, তোমার রবকে। মুয়াজ্জিন আযান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ঠিক কি না? মুয়াজ্জিন ইকামত দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার। ইকামত শেষে ইমাম সাহেব নামাজে দাঁড়ায়, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সব জায়গায় রবের পরিচয় যিনি আপনাকে শিখাচ্ছেন তিনি কে?
মূলত আল্লাহ রাব্বুল আলামিন রবের পরিচয় শিখাচ্ছেন। তার মানে হলো কবরে যে তোমাকে প্রশ্ন করা হবে, এক নাম্বার প্রশ্নের সওয়াল তোমাকে শেখাচ্ছি, এই প্রশ্নের জবাব হবে এইরকম, রব্বি আল্লাহ। তখন তুমি কেমনে পারবা? মুখস্থ করে গেলেই তো মুখস্থ থাকবে না, কাজে আমলে যখন তুমি এটা কাজে ফিট করবা, সর্বক্ষণ যখন তোমার এই আল্লাহর কাজ তোমার কাজ হয়ে যাবে, তখনই তোমার জবান থেকে বের হবে রব্বি আল্লাহ। অনেক সময় অনেক মানুষকে দেখবেন হুচট খেলেই বলে আল্লাহু আকবার, বলে না ইন্না লিল্লাহ, এরকম বলে না? কিছু মানুষ দেখবেন হুচট খালি বলে মা গো, বলে কি বলে না? বাবা গো, এরকম অনেক কথা বলে না? কখন বলে? যেই পাত্রে যেটা থাকে ঢাললে পরে সেটাই পড়ে। কোন পাত্রে যদি প্রস্রাব থাকে ঢাললে কি মধু পড়বে? বুঝেন নাই কথা, মধু পড়বে? কোন পাত্রে যদি মধু থাকে ঢাললে কোনোদিন প্রস্রাব পড়তে পারে? আপনার ইমানের পাত্রে যদি ইমান থাকে তো আপনার ভিতর থেকে হোঁচট খেলে আল্লাহ ইন্না লিল্লাহি বের হবে। মরণের সময় কাদের জবান দিয়ে কালিমা বের হয়, আল্লাহ বের হয়? আপনি কি মনে করেন মানুষ বলে এটা শুনে, অথবা কেউ পড়ায় সেটা শুনে শুনে সে বলে দেয়? এত সহজ? না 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 না। সারাটা জীবন যে আল্লাহর কথা, আল্লাহর কাজ দুনিয়াতে বাস্তবায়ন করেছে, আল্লাহর হুকুমের তাবেদারি করেছে, ফরমাবরদারি করেছে, তার জবান থেকে বিপদের সময় কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বের হবে। জীবনে কোনো কাজ নাই, আপনার জবান থেকে আমার জবান থেকে আল্লাহর নামের কিছু নাই। আপনি কেমনে বিশ্বাস করেন আল্লাহ আপনার জবান দিয়ে কালিমা বের করাবেন? এটা হলো দিবা স্বপ্ন। এজন্য আমাদেরকে আল্লাহর কাজ সব সময় করার দরকার আছে না নাই বলে? এক নাম্বার অনেক কথা ছিল, সামনের দিকে আমি যাইতে পারবো না, কারণ সময় আমার সংক্ষিপ্ত। মান রব্বুক এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন করা হবে ওয়ামান নাবিয়ুক। এইটা শোনার পরে ইমানদার হাসবে, আর এটা কোনো প্রশ্ন হলো? এইটা কোনো প্রশ্ন হলো? তুমি আমারে দেখো না, মাথা থেকে পা পর্যন্ত আমি আমার নবীর রঙে রঙিন হয়ে তোমার কাছে আসছি ফেরেশতা, তুমি আমার এই প্রশ্ন করলে আমার নবীকে? নবী যদি না চিনতাম, মাথা থেকে পা পর্যন্ত কার রঙে আমি রঙিন করলাম? সুবহানাল্লাহ বলে, কার রঙে রঙিন করলাম? আমারে তুমি কি জিজ্ঞেস করতেছো এসব? তখন বলে দিবে, হাদিসে আসছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে, দেখিয়ে বলা হবে এই প্রশ্ন। সে বলে দিবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি কি মনে করছেন একজন দাড়িওয়ালা সুন্দর মানুষ দেখে আপনি বলে দিবেন মুহাম্মদ রাসূলুল্লাহ? সারাটা জীবন আপনার কলিজায় মুহাম্মদ রাসূলুল্লাহর ভালোবাসা থাকা লাগবে। সারাটা জীবন আপনার ভিতরে খা খা করা লাগবে, হাই আমি যদি আমার কলিজার টুকরো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার দেখতে পেতাম, তিনি যেন কেমন ছিলেন, তার শামায়েল যদি আপনি পড়েন, তার জীবন চরিত্র যদি আপনি পড়েন, তাকে নিয়ে আপনি যদি ভাবেন, কল্পনা যদি তাকে আপনি আঁকেন, তবে আপনি কবরের এই সওয়ালের জবাব আপনি দেখেই বলে দিবেন, হ্যাঁ হ্যাঁ, এটা তো সেই লোক যাকে আমি কলিজা দিয়ে ধারণ করেছিলাম, যার সুন্নাহগুলো জীবনে বাস্তবায়ন করেছিলাম, যাকে আমি অঙ্কন করেছিলাম, আমার হৃদয়ের মণিকোঠায় যাকে জায়গা করে দিয়েছিলাম, ভালোবাসার সেই পাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আপনি বলতে পারবেন। মুখস্থ করলেই কেবল প্রশ্নের জবাব দেওয়া যাবে না। মুসলমান এই কথা ভালো মতো বুঝেন, এই কথা ভালো মতো বুঝেন, মুখস্থ করলে কেবলমাত্র প্রশ্নের জবাব দেওয়া যাবে না। This is final talk, এটাই শেষ কথা। মুখস্থ করে প্রশ্নের জবাব দেওয়া যাবে না। প্রশ্নের জবাব দিতে হবে, এই প্রশ্নের জবাব দুনিয়া থেকে আপনাকে শিখে যেতে হবে, হৃদয়ে ধারণ করতে হবে, তবেই আপনি সেই প্রশ্নের জবাব দিতে পারবেন। একদিকে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের বিরোধিতাও করবেন, একদিকে আপনি আপনার হুজুর সাল্লাল্লাহু কলিজার টুকরো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে জবাই দিবেন, আরেকদিকে আপনার নবীকে দেখলে বলে দিবেন কশিন কালেও সম্ভব না। যিনি এই কথা বলতে পারবেন না, বলিয়ে যিনি দিবেন তিনি আল্লাহ আপনাকে ভুলিয়ে দিবেন, বলাবেন না আপনাকে দিয়ে। লম্বা আলোচনা ছিল, সামনে দিকে যেতে পারছে না। 3 নাম্বার প্রশ্ন করা হবে, ওয়ামা দীনুক, ওমা দীনুক, তোমার দিন কি, ধর্ম কি? ইমানদার হাসবে আর বলবে, আরে এই দিনটা, এই দিন সমাজে বাস্তবায়ন করার জন্যই তো আমি এতটা বছর, এই 20 বছর, 30 বছর, 40 বছর, 50 আর 60 70 বছর কাজ করে আসলাম, সংগ্রাম করে আসলাম, মুজাহাদা করে আসলাম। এই দিন, আল্লাহর এই দিন আল্লাহর জমিনে বাস্তবায়নের জন্যই তো কাজ করে আসলাম। দিন আল ইসলাম, এটা কোন ধর্ম? ইসলাম। এই প্রশ্ন যখন আপনাকে করা হবে, প্রশ্নে যখন 100-তে 100 গুলো আপনি তিনটা প্রশ্নই পেয়ে যাবেন। এবার আপনাকে চতুর্থ প্রশ্ন করা হবে, ওয়ামা ইউদরি, ও প্রশ্ন, তোমাকে যে প্রশ্ন তোমাকে করা হলো, তুমি কেমনে তিন প্রশ্নের উত্তর 100-তে 100 পাইলা? আপনাকে আমাকে জিজ্ঞেস করা হবে, ফেরেশতা জিজ্ঞেস করবে, তোমারে প্রশ্ন করলাম, প্রতিটা প্রশ্নে তুমি 100-তে 100 পাইলা কেমনে? কেমনে তুমি জানলা? ওমা ইউদরি, কি করে তুমি জানলা? ইমানদার এই প্রশ্ন করার পরে ইমানদার বলবে, ফারাআইতু কিতাবাল্লাহ ফাআমানতু বিহি ওয়া সাদাকতু বিহি। সে বলবে আমি পড়েছি আল্লাহর কোরআন থেকে এই প্রশ্নগুলোর উত্তর। কোথা থেকে? আল্লাহর কোরআন থেকে এই প্রশ্নগুলোর উত্তর আমি পড়েছি, এরপরে কথাগুলোর উপর ঈমান এনেছি এবং এই কথাগুলো হৃদয় দিয়ে বিশ্বাস করেছি। জিজ্ঞেস করবে কেমন তুমি জানলা? বলবে আমি কোরআন থেকে জেনেছি, কোরআন পড়ে জেনেছি। জানা মাত্রই প্রতিটা প্রশ্ন যখন জেনেছি, হৃদয় দিয়ে ধারণ করেছি, বিশ্বাস করেছি, ঈমান এনেছি, এই জন্য আমি বলতে পেরেছি। যারা কোরআনই পড়ে না, যারা কোরআনটাই পড়লো না, জানলো না, তাবৎ জীবনে 60 বছরে 50 বছরে একবারের জন্য কোরআন শেষ করতে পারে নাই, দেখে দেখেও পারে নাই, অর্থ সহ তো পারেই নাই, নাজারাও পড়তে পারে নাই, তাদেরকে 4 নাম্বার প্রশ্ন করা হবে তো? 4 নাম্বার প্রশ্নের উত্তর এইভাবে দিতে পারবে তো যে আমি কোরআন থেকে পড়ে পড়ে জানছি? তাহলে 4 নাম্বার প্রশ্নের উত্তর দিতে হলে আপনাকে আমাকে কোরআন পড়ার দরকার আছে না নাই? একটু আওয়াজ করে বলেন, দরকার আছে না নাই? কারণ কোরআন আপনাকে পড়তে হবে, কোরআন থেকেই প্রশ্নের উত্তর আপনাকে জানতে হবে। জানলে আসে আপনি আল্লাহর কাছে বলতে পারবেন আমি কোরআন থেকে জেনেছি, নাকি মিথ্যা বলতে পারবেন? মিথ্যা বলার সুযোগ আছে? চালায় দিলাম, চালায় দেওয়া যাবে? চালায় দেওয়া যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন ফায়ুনাদি মুনাদিন মিনাস সামা, বান্দা যখন এই কথা বলবে আমি কোরআন থেকে জেনেছি, এই কথা জানার পরে ঈমান এনেছি আর বিশ্বাস স্থাপন করেছি, তাই তো আমি ঝটপট প্রশ্নের উত্তর 100-তে 100 নাম্বার পেয়ে দিতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা শোনার পরে আসমান থেকে জোর গলায় গম্ভীর আওয়াজে ডাক দিবেন, আনা সাদাকা আন সাদাকা আবদি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আমার বান্দা সত্য বলেছে, সে কোরআন দুনিয়াতে পড়েছিল, কোরআন দুনিয়াতে পড়ার কারণে কোরআন থেকে প্রশ্নের উত্তরগুলো জেনেছে আর সঠিকভাবেই প্রশ্নের উত্তরগুলো দিতে পেরেছে। এই আওয়াজ যিনি দিবেন, আওয়াজ করে বলেন তো তিনি কে? তিনি হলেন head of examiner, head of examiner. তিনি আওয়াজ দিবেন আর সে আজিমের মালিক সেখান থেকে ডাক দিয়ে বলবেন সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছে। সুতরাং বোঝা গেল মিথ্যা বলার কোনো সুযোগ নাই। কথা কোন ঠিক কিনা? আপনি যদি মিথ্যা বলেন তা আল্লাহ ডাক দিয়ে বলবে মিথ্যা কথা হয়েছে, কন্যাকে ঠিক কিনা? সত্য বলার কারণে আল্লাহ বলবেন সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দাকে মাটির কবরে আর রাখিও না, জান্নাতি বিছানা বিছিয়ে দাও বান্দার কবরে। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, বান্দাকে জান্নাত থেকে পোশাক পরিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। ওয়াফতাহু লাহু মিনাল জান্নাহ, কবর থেকে সোজা জান্নাতের একটা দরজা খুলে দাও। সুবহানাল্লাহ বলবেন। সোজা আমার বান্দা যেহেতু চার চার প্রশ্নের সুন্দর সুন্দর উত্তর দিতে পেরেছে, বান্দাকে জান্নাতি পোশাক পরাইয়া দাও। শুধু জান্নাতি পোশাক পরাইলেই হবে না, বরং আমি আমার বান্দাকে যেই জান্নাত দিব, ওই জান্নাত থেকে একটা দরজা কেটে আমার বান্দাকে এখন থেকে নাজ নিয়ামত ভোগ করার অধিকার দিয়ে দাও। কবর থেকে সোজা জান্নাতের দিকে দরজা খোলা হবে। ফায়াতি মিন রিহিহা ওয়া তিবিহা। আল্লাহ বলবেন, নাজ নিয়ামত সরাসরি কবরে আসতে থাকবে বান্দার। সুবহানাল্লাহ বলেন। জান্নাত থেকেই সরাসরি নাজ নিয়ামতগুলো আল্লাহ তাআলা বান্দার কবরে দিতে থাকবেন। জান্নাতে কবে দিবেন সেটার জন্য আল্লাহ তাআলা অপেক্ষা আর করবেন না। বান্দার চার প্রশ্ন উত্তর পেরে গিয়েছে, এবার বান্দাকে আর আমি আটকাবো না, বড় কষ্ট দিয়েছি দুনিয়ায়, এবার জান্নাতি সুখ কবর থেকে শুরু হয়ে যাবে। ওয়ায়ুফতাহু মাদ্দা বাসারি, কতক্ষণ পর্যন্ত বান্দার দৃষ্টি যে পর্যন্ত নিবন্ধিত হয়, আল্লাহ তাআলা বলবেন, আমার বান্দার কবরটাকে সেই পরিমাণ পর্যন্ত প্রশস্ত করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? বান্দা দুনিয়ায় থাকতে তাকাইলে যত দূর পর্যন্ত যাইতো, তাকাইলে যত দূর পর্যন্ত যায়, আমার ইমানদার বান্দা এই ছোট্ট 3 হাতের কবরে থাকবে না, না, যত দূর পর্যন্ত তার চোখ যায় তত দূর পর্যন্ত তার কবরটাকে প্রশস্ত করে দাও, নাজ নিয়ামত দিয়ে প্রশস্ত জায়গাগুলোকে ভরে দাও। সুবহানাল্লাহ। নাম কানাউমিল আরুফ, আল্লাহ বলবেন নাজ নিয়ামত দিবেন। নাজ নিয়ামতের পরে আল্লাহ বলবেন, বান্দারে, নতুন দুলহান স্ত্রীর সাথে থাকার পরে প্রশান্তিতে শান্তিতে যেভাবে ঘুমায়, বান্দা এবার আরাম করে দুনিয়ায় একটু, তুমি দুনিয়ায় ঘুমাইতে পারো নাই, তাহাজ্জুদের সময় উঠে গেছিলা, ফজরের সময় কত ঘুম ছিল চোখে, সব ঘুম মারিয়ে তুমি ফজরের জামাতে অংশগ্রহণ করেছিলা। ও দুনিয়ার বান্দারে, দুনিয়ায় থাকতে কত কষ্ট তোমাকে দিয়েছি আমি, চাইলে তুমি তোমার কাজ করতে পারো নাই, ঘুমায় থাকতে পারো নাই। অনেক সময় জোহরের পরে কাইলুলার জন্য একটু শুইছো, কিন্তু এমন চাপ দিছে আসরের সময় হওয়ার পরে তোমার স্ত্রী তোমাকে ডাইকা দিছে আসরের সময় হয়েছে। তুমি যখন তোমার কানে যখন গেল আসরের সময় হয়েছে, ঘুম বাদ দিয়ে আবার তুমি মসজিদে চলে আসছিলা, ঘুমটা তুমি সেরকম করতে পারো নাই। এবার তুমি ঘুমাও, এবার তুমি ঘুমাও, প্রশান্ত চিত্তে ঘুমাও, তোমাকে কেউ ডিস্টার্ব করবে না। এত আনন্দের সাথে আরামের সাথে ঘুমাবা, দুনিয়ার মানুষেরা কেউ তোমাকে ডিস্টার্ব করবে না। আরামে তুমি ঘুমাইতে থাকো একেবারে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত। সুবহানাল্লাহ।
আম্মাল কাফির আও মুনাফিক, বললাম তো ইমানদারের কথা, এবার বাকি রয়ে গেছে কাফের অথবা মুনাফিক। কথা কোন ঠিক কিনা? শুধু কি ইমানদারদের কি প্রশ্ন করা হবে, না যে কাফের তারেও প্রশ্ন করা হবে, মুনাফিক তারেও প্রশ্ন করা হবে? কথা কোন। কাফের তো আমরা চিনি, কাফের আমরা চিনি না? কাফের তো আমরা চিনি, কিন্তু মুনাফিক তো অনেকে চিনি না। মুনাফিক কারা? মুনাফিক কোন দেশে বাস করে? মুসলমানদের দেশ আছে, কাফেরদের আইডেন্টিটির জন্য দেশ আছে, কিন্তু মুনাফিকদের আইডেন্টিটির কোনো দেশ নাই। আসেনি? নাই। আপনি কাফের খুঁজবেন, পার্শ্ববর্তী দেশ যান, ভারতে গেলে হিন্দুদেরকে পাবেন, কাফেরদেরকে পাবেন, আরো নানান দেশে গেলে আপনি কাফের পাবেন, যারা অবিশ্বাসী, আল্লাহরে বিশ্বাস করে না। মুসলমান খুঁজবেন, বাংলাদেশে আসেন, সৌদি আরবে যান, বিভিন্ন জায়গায় ইসলাম কান্ট্রিগুলোতে যান, মুসলমান খুঁজলে পাবেন, কিন্তু মুনাফিকের কোনো দেশ নাই। মুনাফিক বাস করে কোথায়? কাফেরদের দেশে মুনাফিক বাস করে না, মুনাফিক কিন্তু বাস করে মুসলমানদের দেশে, মুসলমানদের আইডেন্টিটি নিয়ে, মুসলমানদের গ্রামে সমাজে, মুসলমানদের কমিউনিটিতে, মুসলমানের লেবাস ধারণ করে তারা সমাজের মধ্যে বসবাস করে। কথা কন ঠিক কিনা?